এইটা বৃষ্টির সময় বাষ্প উড়ে যাবে না পানিটা?
কোনটা?
এই লেকটার পানিটা।
না, পানি তো কিছু কমবে, এই যে আপনার যখন নেওয়া হবে তো কিছুটা কমবে, স্বাভাবিক।
কেউ তো আমার খায়।
সায়েন্স, আর্টস, কমার্স সব আছে।
ওয়াটার বডি এখন 33টা, এখন 33, সবগুলি তৈরি করা।
শালা মাছ কি পাওয়া যায় জিজ্ঞেস করতে পারে।
এখানে দুটা পুকুর ছিল শুধু, ছোট ছোট পুকুর, ওই যে একটা ফেলে আসছি আমরা, দুইটা জলা ছিল, আর বাকি সবগুলি এইভাবে তৈরি করা। কিছু মাছ আমরা ট্রেডিশনালি মাছ চাষ ওভাবে করি নাই, কিছু ন্যাচারাল ফিশ আমরা রেখেছি, কারণ that becomes another problem for us.
মাছ চাষ হয় না, মাছ আছে।
এখানে মাছ চাষ করা মানে এখানে ডাকাতি হবে, চুরি হবে, ওগুলি পাহারা দিতে আমার সময় চলে যাবে। এই গাছগুলি সবগুলি কিন্তু নতুন লাগানো গাছ, এখানে কোনো গাছ আগে কোথাও ছিল না।
মাছ চাষের সময় তো মাছ চাষের ভাগ নিয়ে মাছ
এখন এই বছর পর্যন্ত এখন 28 লক্ষ হবে, আগে 27 লক্ষ লাগিয়েছিলাম, এই বছরও প্রায় 1.5 লক্ষ লাগিয়েছি।
এদের ভিতরে, কারণ এখানে তো হাজার হাজার শ্রমিক কাজ করে।
আর গাছ কমে কেন? ওই যে আশেপাশের গ্রামগুলি তো খুব থিকলি পপুলেটেড ভিলেজ কিন্তু আমাদের চারিদিকে, ওখানকার লোকজন এসে কিছু গাছ কেটে নিয়ে যায় রাত্রে চুরি করে, এখন করার তো কিছু নেই।
এই জায়গাটার নাম কি?
আর এই জায়গাটা আমরা করেছি একটা বোটানিক্যাল গার্ডেন, বাঁদিকের আমাদের গলফ কোর্স, এটা আমরা যাব পরে।
জানেন মাছের ডিম
এই botanical garden we are planning to make it one of the largest in the country, সবচেয়ে বড়। এখানে প্রায় 1200 প্রজাতির গাছ আমরা এখানে রাখবো। অলরেডি গত বছর শুরু করেছি আমি, এটা 600 species of trees have already been planted. এটার আইডিয়া হচ্ছে to preserve the endangered species, যেগুলি গাছ আমাদের দেশ থেকে চলে যাচ্ছে, ওই ধরনের গাছগুলিকে আমরা এখানে সংরক্ষণ করার চেষ্টা করতেছি।
বিতরণ বিতরণ
So KEPZ Botanical Garden with native, rare, endangered tree species. Already till now, এই গত 8-9 মাস মধ্যে আমরা প্রায় 600টার মতো করেছি এই বছর। This is what is our target, এবং গ্রাজুয়ালি ইনশাআল্লাহ will do it up to 1200 will go.
আসলে জায়গাটা সুন্দর, জায়গাটা সুন্দর।
এটা বিশ্বের যে কোনো দেশের কোম্পানি এখানে আপনার কম্পিট করতে পারবে।
Yes, এটা হচ্ছে KEPZ হচ্ছে is owned by Youngone.
মনে হয় হবে অনেকে, এই জন্য আমাদের দাওয়াত দিয়ে আনছে নাকি?
Youngone Corporation হচ্ছে আমাদের মাদার কোম্পানি।
না,
আমাদেরকে দাওয়াত দিয়ে আনার উদ্দেশ্য
ইয়াংওয়ান কর্পোরেশন বাংলাদেশে অপারেশন
দেখানোর জন্য।
না, আরো উদ্দেশ্য আছে।
করতেছে আজকে প্রায় 43 years.
মানে প্রতি বছর এই ইনভেস্টমেন্টের কারণ হিসেবে।
They have operation in CEPZ, DEPZ, সব জায়গায় তাদের ফ্যাক্টরি আছে। তো ইয়াং তাদের প্রায় 30টা কোম্পানি আছে ইয়াং ওয়ানের। KEPZ is one of the company. এই কোম্পানির কাজ হচ্ছে ল্যান্ড ডেভেলপ করা এবং একটা ইপিজেড তৈরি করা, এটাই হচ্ছে এই কোম্পানির কাজ। মানে কেইপিজেড যদি বলেন, ইপিজেড, তো আমরা সেই কাজটাই করছি। আমাদের এখানে ইনভেস্টমেন্ট করছে অন্য কোম্পানি।